কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ব্যানার প্রকাশিত হলো। আজ বেলা দুপুর বারোটা থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। ইতিমধ্যে অফিসিয়াল ব্যানার প্রকাশিত হয়ে গিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কথা একুশে নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন, আর সে মতো ইতিমধ্যে অফিসিয়াল ব্যানার প্রকাশিত করা হয়েছে। অন স্ক্রিন অফিসিয়াল ব্যানার কি বলা রয়েছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ইতিমধ্যে যে ব্যানার প্রকাশিত করা হয়েছে স্পষ্ট বলা রয়েছে, কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন ব্যানারে স্পষ্ট বলা রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলিত রবি মরশুমের জন্য প্রায় একশো নয় লক্ষ কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের শুভ আরম্ভ করলেন। অর্থাৎ আজকে থেকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করলেন। কৃষক বন্ধু নতুন প্রকল্পে একশো নয় লক্ষ কৃষককে মোট কিন্তু দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা ছেড়ে দিলেন। এই মুহূর্তে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া শুরু হয়ে গিয়েছে। কারা টাকা পাবেন, কারা টাকা পাবেন না, আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে দেখবেন। সেখানে গিয়ে দেখতে পারবেন ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড যাদের অপশন রয়েছে বা আপডেট এসেছে তারাই কিন্তু টাকা পাবেন। ইতিমধ্যে যাদের ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে আপডেট আসেনি তারা অপেক্ষা করুন, টাকা ঢোকার কাজ বাইশে নভেম্বর থেকে একেবারে শুরু হয়ে গিয়েছে, অফিসিয়ালি ভাবে ঘোষণা হয়ে গিয়েছে। এখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে টাকাটা ঢুকবে। এই কৃষক বন্ধু প্রকল্পে রবি কিস্তির টাকা দেওয়ার কাজ আগামী কিন্তু দশ থেকে পনেরো দিন পর্যন্ত জারি থাকবে। ট্রেজারি থেকে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে ধীরে ধীরে প্রত্যেক কৃষকেই টাকা পাবেন যাদের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত রয়েছে। চিন্তিত হবেন না, টাকা ঢোকার কাজ শুরু হয়ে গিয়েছে, সবাই টাকা পাবেন। এই মুহূর্তে যে আপডেটগুলি পাওয়া যাচ্ছে সরাসরি আপনাদের সামনে লাইভ আকারে কিন্তু আমরা উপস্থাপন করছি। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এই মুহূর্তে যে খবর আপনাদের সামনে সরাসরি হাজির করলাম। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন হয়ে কিন্তু আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু এস এম এস পাঠাতে পারেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার এস এম এস। সেই এস এম এস দিয়ে কিন্তু আপনাদের আমরা ভিডিও আকারে উপহার দেবো। বন্ধুরা, এই মুহূর্তে এটাই আপডেট জানানো ছিল যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার জন্য যে অফিসিয়াল ব্যানার তা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে, যেখানে স্পষ্ট লেখা রয়েছে কিন্তু একশো নয় লক্ষ কৃষককে মোট কিন্তু দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা দেওয়া শুরু করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই আপডেটটি যখনই পাওয়া গিয়েছে সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিওর সঙ্গে।